তার সোহাগ রাত, তার ফুল সজ্জার রাত, তার জীবনের প্রথম রাত, যেই রাতটা পূর্বে আসেনি আর মরার আগে পর্যন্ত আসবে না, সেই রাতটা কিছুক্ষণ পরে আসবে। আর ওর বাপ বলছে তুই হাটে বাজারে ধর তাড়াতাড়ি, বুঝাবে? একটা যুবক আছেন, হাত তুলে বলবেন ওকে পঞ্চাশ হাজার টাকা এখনই আমি ফোন পে করে দেবো,
মাথা খারাপ যায়।
যাবে? যাবে না। যখন ওকে ওর বাপ বারবার করে হাটে বাজারে ধরতে বলেছে, ও তখন ওর বড় ভাই, মা চাস্তো ভাই বড় ভাইয়ের কাছে চলে গেছে। কইছে যে মাঝকল, কইছে বড় ভাই, ওই যে কি হয়েছে? কইছে বিষ খাবো। হ্যাঁ বিয়াদব, আজে বাজে কথা কেন বলছিস রে? তোর কি মাথা চিট হয়ে গেল? কে কি বলেছে তোকে? বলছে বাপুকে যা পুছ করো। ও তো জামা টামা খুলে ও বরযাত্রী গেছিল, জামা টামা খুলে টুলে আঁকা বাঁকা করে হাজি মাঝকল বাপু, ওই সেনটা কেন এরকম কথা কইছে, কি হয়েছে? আমাকে যা কইছে বিষ খাবো। কইছে ওকে আমি ওই মানে উকিল না কে ফোন করেছিল, ওকে এখনই শিয়ালদা ধরতে কইছে হাটে বাজারে। তা আমি এটাই কই যা বাপু তুই চল যা। কইছে তোমার মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ লাখো কাজ হয়ে যায়, তার লেগে তুমি আজ যেতে বলবে? যে একটু রাগারাগি হলো। এই হলো আমাদের কথা, এই হলো এই দুই হাজার বাইশের, এই হলো দুই হাজার বাইশের চিত্র। কিন্তু এমনই এক ঘটনা মক্কার মাটিতে মৌতার প্রান্তে ঘটেছে। এমনই এক নৌজওয়ান তরুণ যুবক, আমি তো এর নাম জানি না, এর নাম জানি না, একে যদি বলা হয় শিয়ালদা ধরো শিলিগুড়ি যাও, এ বলবে যাব না বিষ খাবো। কিন্তু এমনই এক নৌজওয়ান তরুণ যুবক, নাম তার আব্দুল্লাহ বিন রাওয়াহা, নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। তাদের ইমানটা কত মজবুত ছিল, নবীর প্রতি তাদের কত মহব্বত ছিল, জান্নাতের প্রতি তাদের কত লোভ ছিল। নতুন বউ নিয়ে বাড়ি এসেছে, বিবি তার স্বামীকে দেখে নাই, স্বামী তার বিবিকে দেখে নাই, বিবি তার স্বামীকে দেখে নাই। আজকে তো বর্তমান দুই হাজার বাইশ সালে আমরা বউ বিয়ে করার আগেই বউয়ের মোবাইল নাম্বার পাই। বন্ধুরা, এই ছিল তাদের ইমানের স্পিরিট, এই ছিল আল্লাহর প্রতি তাদের ভরসা, এই ছিল তাদের নবীর প্রতি মহাব্বত, এই ছিল তাদের জান্নাতের লোভ। শহীদ যদি হয়ে যায়, আমার রাসূল দয়ার নবী বিশ্বের নবী বলেছেন, যারা মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায়ের প্রতিবাদ করে সত্যের পতাকা হাতে নিতে যেয়ে যারা শহীদ হয়ে যায়, তাদের বিনা গোসলে দাফন করা হয় এবং তাদেরকে বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাতে দেওয়া হয়। নারায়ে তাকবীর।
তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। ভাইজি আমার আব্বা জানারা, এবং যারা মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন, ধর্ষণের বিরুদ্ধে যারা লড়াই করে মারা যায়, তাদের রক্তাক্ত অবস্থায় দাফন করা হয়, তাদের জন্য গোসল নয়। একটা বাইরা মুছু দিয়ে আগে ফোন করে ফোন করে গিয়ে সুদা সুদা চিঠি পাঠিয়ে দিয়েছে, কোচে হানজালাকে যে গোসল করা হয়েছিল। তো প্রশ্নটা আরো ওয়াজ শোনার লেগে করলে না, ও বেড়া পাকা মধ্যে গেলে তিন পাতা পড়েছে দিয়ে মুচুদ্দি করে যে হ্যাঁ এত লোকের মধ্যে ছোট মুলবিকে প্রশ্ন করতে পারি, এটা মনে করে করলে। আমি চিঠিটা পড়ে দেখে বুঝতে পারি কিচ্ছু নয়, ই ওয়াজ আরো বাড়াইবের লেগে এটা মানে যে কি আমাকে উস্কে দিলে যে বিনা হিসাবে গোসল দেওয়া হয়, কিন্তু হানজালাকে কেন গোসল দেওয়া হলো? হানজালাকে কেন গোসল দেওয়া হলো? আমি এটাও আপনারাকে বলবো, একটু একটু ধৈর্য ধরেন আমার মায়েরা, অনেক রাত্রি, আপনারা আর একটু ধৈর্য ধরেন মাশাআল্লাহ। তো ভাইজান আপনারা আব্দুল্লাহ বিন রাওয়াহার কথা শুনলেন, এবার আমি যখন প্রশ্নের মধ্য দিয়ে হানজালার কথা এসে গেল, তখন আমি হানজালার কথা বলবো ইনশাআল্লাহ। হানজালার কথা বলবো নাম্বার এক। নাম্বার দুই, আমাদের ইমানটা কোন জায়গায় গেছে, জায়গাটার নাম কি? নাম্বার তিন, যে ওরা বিজয় হলো এরা পেদানি কেন খেলো? এই তিনটা কথা আপনারাকে বলবো। তবে ভাইজান এই এগারোটা যে বারোটা থেকে নিয়ে একটা পর্যন্ত এতক্ষণ ধরে যে ওয়াজ শুনলেন, ওয়াজ শুনলেন না ওয়াজ মানলেন, ওয়াজ দেখলেন না ওয়াজ গাহিলেন, আমি পনেরো মিনিট একটু পরীক্ষা করব। হানজালার কথা শুনে ঝরঝর করে কাঁদছে, আব্দুল্লাহর কথা শুনে চোখের পানি ছেড়ে এরকম হচ্ছে, বাহ লাগছে ইমানদারের বেটা ইমানদার হয়ে গেল। আর যখন এই কথা বলেছি, আছেন কোন আল্লাহর বান্দা, আমার রাসূল দয়ার হাবিব বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। রে আমার নবী দয়ার হাবিব বলেছেন, যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় পিন্ডল তলায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। আব্দুল্লাহ যদি সোহাগ রাত্রের বিবি দিতে পারে রে, আপনারা কি মসজিদের জন্য টাকা পাঁচ হাজার দিতে পারেন না? কই চবে ভুলটা বাড়ি চ, মুলবি আর ওয়াজ করবে না, এখন চান্দা করবে।
এতক্ষণ খুব লাখ লাখ ফুলিয়া ফুলিয়া কান্দন দেখা চলো হানজালার কথা শুনে। হানজালা যদি নিজের বিবিকে রেখে নিজে শহীদ হয়ে যেতে পারে, হানজালার মতো, হানজালা জান্নাতের লোভে পড়ে, জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, যদি তার মধুর মিলন বিবির সাথে মধুর মিলন ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে যদি শহীদ হতে পারে, আপনারা কি জান্নাতের ঘরের জন্য মসজিদের লাইগা টাকা পাঁচ হাজার দিতে পারেন না? এই কথাটা যখনই মুখ দিয়ে বাই বের করলাম, সাথে সাথে ভোলটাকে ডেকে কইছে চলবে ভোলটা, ওয়াজ আর হবে না, এখন চান্দা করবে। ও গেল, ভোলটাকে তুলে সুতা করে নিয়ে গেল। আল্লাহ তোকে পৌঁছাইবে, পৌঁছাইবে, আমি কলম দিয়ে লিখে বলে দিচ্ছি, তুমি মসজিদের শত্রু, তুমি নবীর শত্রু, আবু জেহেলের ফুফাইতো ভাই।
ঢুকে দাও এটা যখন তুমি
কেন তুই তো দু টাকা দিবি না, কেউ দিব মনে করে বসে আছে, ওর মনটাকে ভাঙিয়ে নিয়ে তুই এক রুটি জালসাটাকে ভাঙিয়ে টাকা পালিয়ে গেলি যে আর ওয়াজ হবে না, এখন চান্দা হবে। তুই হচ্ছিস আবু জেহেলের মামাইতো ভাই, তুই আবু জেহেলের ফুফাইতো ভাই, তুই নাবির এক নম্বর শত্রু। কেন নাবি বলছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় সাহারা তালায়, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। আছেন জি সেই হানজালার মতো আছেন গো, আব্দুল্লাহর মতো আছেন গো, মাসুদের মতো। তারা যদি জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসায় পড়ে যদি জীবন দিতে পারে, আপনারা কি জান্নাতের ঘরের লেগে পাঁচটা হাজার টাকা দিতে পারেন না? ভাই দিতে পারেন আর না পারেন বসেন, কেউ দিচ্ছে আপনি ওকে দুয়াটা দিয়ে যান। জানেন জি, দান করলে করিম আর জান্নাত পেলে রহিম। এটা ফের কোন কথা? লোকটার হাত গেল উল্টা পাল্টা, কথা গেল উল্টা পাল্টা। এটা কোনো কথা হলো? দান করলে রহিম আর উপকার হলো করিম। এর মানে বুঝিয়ে দাও মৌলভী সাহেব, এর মানে বুঝবেন? দান করলে রহিম, কল্যাণ হলো করিম। এর মানে রহিমকে আমার আল্লাহ দেওয়ার মতো শক্তি দিয়েছে, করিম কোন রকম ঠেলা রিক্সা চালিয়ে খায়। মনিরুদ্দিন ভাই বলেছে, আছেন কোন আল্লাহর বান্দা নবীর মাদ্রাসার জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য একজন ব্যক্তি দাঁড়িয়ে পাঁচ হাজার টাকা দিবেন। বন্ধুরে, আব্দুর রহিমের দশ বিঘা জমিন আছে, পাঁচটা ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি আছে। আব্দুর রহিম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কানতে কানতে এসে পাঁচটা হাজার টাকা বের করে বলে, মাওলানা আপনি অসহায় মহতাজ অক্ষম মানুষ, আপনি আমার জন্য একটু খাস করে দোয়া করবেন। আমি এই পিণ্ড আমি এই পিন্ডলতলা মাদ্রাসার মসজিদের জন্য, এই আমি এই মাদ্রাসার জন্য, এই মসজিদের জন্য, এই পিন্ডলতলা মসজিদের জন্য আমি টাকা পাঁচ হাজার দিলাম। আমি নারায়ে তাকবীর দিয়ে দোয়া করতে লাগলাম। আর এই করিম মনে মনে বলে, আল্লাহ আজকে যদি পকেটে আমার দশটা টাকা থাকতো আমি এই অসহায় মানুষটার হাতে দিতাম, না জানি লোকটা আমার জন্য কত দোয়া করতো। আল্লাহ তুমি যদি আমাকে দিতে, আমি যদি রহিমের মতো হতাম, আমি অন্তত দুইটা হাজার টাকা দিতাম। এই যে করিমের দেওয়া দেখে রহিম আল্লাহর কাছে এমন কথা বলল, আমার আল্লাহ বলে, যা রে যা, ধন দায় মন পরীক্ষা করার জন্য। এইবার দেখা গেল রহিম দান করলো, করিম মাবুদের দরবারে জানালো, আমার আল্লাহ সামনে দুই হাজার তেইশ সালের মধ্যে করিমকে বড় কল্যাণ করে দিল। দেখি তুই বেড়ামো করছিস না আসলে তুই রহিমের মতন দিবি। এবার দেখা গেল আল্লাহ তার ধন দৌলত দিয়ে দিলেন। ওই জন্য বলছি করিম দান করলে রহিমের কল্যাণ হলো। ওই জন্য বলছি ভাই, দিতে পারেন আর না পারেন বসে থাকেন, কেউ যদি দেয় ওকে দুয়াটা দেন। আপনি আফসোস করে আল্লাহকে বলেন, হতো আল্লাহ আপনাকে রহিমের মতো করে দিতে পারে। ওয়াল্লাহি। ওই জন্য আপনারা খবরদার চাঁদা কালেকশনের সময় উঠে পেঠে পালায়েন না, কোনো জালসাতে পালায়েন না এবং কাউকে নিয়ে যায় না। আপনি যেছেন এক পাপি, আর একজনকে তুলে নিয়েছেন ডবল পাপি। থাম না হে থাম, দশ টাকা কালেকশন হয়েছে, মসজিদই হয়েছে, দে চাহে না দে, লোকগালাকে একটু দোয়া দিয়ে যা। আপনি বুঝিয়া বসান, আল্লাহ আপনাকে দানের মতন নেকি দিবে। তো ভাইজান বেশি লয়, অনলি মাত্র পনেরো মিনিটে দশটা লোক, পাঁচ হাজার টাকা একটা, এক হাজার টাকা করে পাঁচটা, পাঁচশো টাকা করে পাঁচটা, অনলি পনেরো মিনিটে এগারো জন ব্যক্তি। আপনারা একটু ঝটপট চটপট করে আসেন, তারপরে আমি যে তিনটা কথা আটকে দিলাম, ওই তিনটা কথা টেবিলে রেখে দিলাম। এই এগারোটা লোক আমার হাতে আসবে, তারপরে আমি ওই টেবিল থেকে কথাটি উঠিয়ে নিয়ে আবার বলতে আরম্ভ করে দেবো যে আমাদের ইমানটা গেছে কোথায়, জায়গাটির নাম কি, আর ওরা বিজয় হলো, এরা কেন পেদানি খেল, ওরা বিজয় হলো, এরা কেন বঞ্চিত হলো। তো ভাইজান নাম্বার আর একটা কথা কি বলতে চেয়েছিলাম, হ্যাঁ যে শহীদদের গোসল দেওয়া হয় না, কিন্তু হাজরাতে লাগে কেন গোসল দেওয়া হলো? এই তিনটা কথা আপনাদের বলবো। তবে এক হাজার টাকা করে পাঁচটা, পাঁচশো টাকা করে পাঁচটা এবং পাঁচ হাজার টাকা একজন। ওনলি এগারো জন ব্যক্তি, অনলি এগারো জন ব্যক্তি। আপনারা একটু ঝটপট করে আসেন। আমার ভাইয়েরা, বলবীর সিং সে যদি মুসলিম হতে পারে, মসজিদ ভাঙতে যায়, আমরা কি মসজিদের লেগে পাঁচশোটা টাকা দিতে পারবো না?